কিরে জিতনি,
কি?
তুই পড়াশোনা বাদ দিয়ে তোর আব্বা এবারে কাজ দিতেস নাকি তোর?
আরে হ্যাঁ, আর্থিক অবস্থা খারাপ চলতেছে, তাই কাজে দিতেছে।
আরে কি প্রত্যেকদিন কাজ করিস, চল আজকে ঘুরে আসি। প্রত্যেকদিনই তো কাজ করিস।
আরে না রে বন্ধু, এখানে যে কাজ রয়েছে, এই কাজগুলো করে তাই বাপের কাছে টাকা দিতে হবে।
আরে বন্ধু, সারা জীবনই তো কাজ করে গেলি, আজকের দিনে হাজিরা নাই আমি দিলাম, চল ঘুরে আসি। ওঠ, আরে
চল তাহলে, তুই যখন হাজিরাটা দিয়ে যাচ্ছিস তাহলে ঘুরেই আসি চল।
ওঠ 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 বেটা, সারা জীবন তো কাজই করে গেলি।
ছেলেটা আজকে তো লেটে আসতেছে কেন? বিকেল হয়ে গেল, অন্যদিন তো কাজ করে চলে আসে তাড়াতাড়ি। আব্বা তুই আইছিস?
আইসি আব্বা, কেন বলো?
ডাক্তার বলেছে আমার আর সাত দিন ওষুধ খালি পা পুরোপুরি ঠিক হয়ে যাবে। ব্যান্ডেজ তো আজকে খুলে দিয়েছে। আর সাত দিন কাজ করার পরে তোরে আর কাজে পাঠাবার না, তারপরে তুই আবার স্কুলে যাবি।
আব্বা, আমার এক বন্ধু যে আজকে আমার সাথে জালিয়াতি করেছে। ও আমারে বলে কি ঘুরতে চল আমার সাথে, আমি তোরে আজকে হাজিরার টাকাটা দিয়ে দিবা না। তা ও তার পরে করে হাজিরার টাকাটা দিলে না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই এখন।
শোন বাপ।
যদি কোনো কাজ না করে বসে বসে আরাম করতে চাই, তাহলে তোমায় অনেক উপরে থাকতে হবে। এখনও আমাদের সেই সময়টা আসেনি, অনেক ধৈর্য ধরতে হবে।